নানা রকম নাটকীয়তা এবং অনিশ্চয়তার ভেতর দিয়ে সময় কাটছে কানাডিয়ানদের। আঠাশে এপ্রিল ফেডারেল নির্বাচন, নির্বাচনী প্রচারণা চলছে পুরোদমে। আবার সেই প্রচারণার মধ্যে ঘটছে নানা রকম নাটকীয়তা, নানা রকম পিলে চমকানো খবর আসছে ভোটারদের কাছে, নাগরিকদের কাছে। আর ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নিয়ে ফাইন্যান্সিয়াল অঙ্গনে চলছে রোলার কোস্টারের মতো উত্থান পতনের মতো অবস্থা। আসুন এই বিষয়গুলো নিয়ে একটু আলাপ আলাপ আলোচনা করি দর্শক, নানা রকম তথ্য উপাত্ত আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। শুরুতে একটু নজর দিতে চাই ফেডারেল নির্বাচনী প্রচারণার দিকে। আজ সাত এপ্রিল সোমবার, সপ্তাহের প্রথম দিনের নির্বাচনী প্রচারণায় পিলে চমকানো খবর দিয়েছে Federal Election Watchdog. The Securities and Intelligent Threats Task Force, কানাডার নির্বাচনী ব্যবস্থা পর্যবেক্ষণের জন্য সরকারের যে the Security and Intelligence Threats Task Force আছে, তারা জানিয়েছে ক্ষমতাসীন লিবারেল পার্টির প্রার্থী প্রধানমন্ত্রী মার্ক কার্নির পক্ষে চাইনিজ একটি গ্রুপ নানাভাবে প্রচারণা চালাচ্ছে এবং সেটি তারা চেষ্টা করছে নির্বাচনকে প্রভাবিত করার জন্যে। আজ সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে ইন্টেলিজেন্স গ্রুপের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে এবং তাতে বলা হয়েছে Chinese language social media platform, আমরা যেমন ফেসবুক ব্যবহার করি, চায়নারা উইচ্যাট নামে একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে। সেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কানাডার লিবারেল পার্টি, লিবারেল পার্টির নেতা মার্ক কার্নি, প্রধানমন্ত্রী মার্ক কার্নি এবং নির্বাচনে প্রার্থী মার্ক কার্নি, তাদের সম্পর্কে নানা রকম ক্যাম্পেইন চালানো হচ্ছে এবং নানা রকম পজিটিভ প্রচার প্রচারণা চালানো হচ্ছে। উইচ্যাটের খুবই ইনফ্লুয়েন্সিয়াল একটি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, সেটি হচ্ছে ইউলি ইউমিয়ান। কানাডিয়ান গোয়েন্দারা খুঁজে বের করে দেখেছে যে ইউলি ইউমিয়ান নামের একটি খুব পপুলার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে এই ধরনের প্রচারণা চালানো হচ্ছে। সেটি করা হচ্ছে মূলত কানাডায় বসবাসরত চায়নাভাষী বা চাইনিজ অরিজিনের যারা আছে তাদেরকে মার্ক কার্নির পক্ষে প্রভাবিত করার জন্যে। এবং গোয়েন্দারা অনুসন্ধান করে জেনেছে উইচ্যাটে এই যে ইউলি ইউমিয়ান নামের যে অ্যাকাউন্টটি, সেটি আসলে চাইনিজ কমিউনিস্ট পার্টির Central Political and Legal Affairs কমিশনের একটি অ্যাকাউন্ট। অর্থাৎ চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টি তাদের একটি অ্যাকাউন্ট থেকে সরাসরি কানাডা, চীনা বংশোদ্ভূত কানাডিয়ানদের প্রভাবিত করার চেষ্টা করছে যাতে লিবারেল পার্টি এবং মার্ক কার্নির পক্ষে তারা ভোট দেয়, তার পক্ষে তারা নানা রকম প্রচার প্রচারণা চালাচ্ছে।
ইন্টেলিজেন্স টাস্কফোর্স বলছে যে এই বিষয়টি সম্পর্কে তারা মার্ক কার্নিকে অবহিত করেছে, তারা উইচ্যাটের সঙ্গেও এই বিষয়টি নিয়ে কথা বলছে এবং তারা আশ্বস্ত করেছে এখন পর্যন্ত ঠিক নির্বাচনী প্রক্রিয়ায় হস্তক্ষেপের মতো বা প্রভাবিত করার মতো তেমন কোনো ঘটনা ঘটেনি। তবে গোয়েন্দারা নিশ্চিত করতে চায় কোনোভাবেই যেন বাইরের কোনো পক্ষ কোনোভাবেই নির্বাচনী প্রক্রিয়ায় কোনোভাবে প্রভাবিত করতে না পারে, মার্ক কার্নিকে তো নয়, অন্য কাউকেও নয়। দর্শক, আপনাদের মনে থাকবার কথা, আমি এর আগে একটি ভিডিওতে আলোচনা করেছিলাম, গোয়েন্দারা জানিয়েছিল যে কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পোলিয়েভ যখন নেতা নির্বাচিত হন, তিনি যখন সেই নির্বাচনে পার্টির লিডারশিপ রেসে তিনি যখন অংশগ্রহণ করেন, তখন ইন্ডিয়া তার পক্ষে জনমত সংগ্রহ, তহবিল সংগ্রহ সহ নানা ধরনের সহযোগিতা দিয়েছে। যদিও পিয়েরে পোলিয়েভ সরাসরি সেটি অস্বীকার করেছেন যে তিনি বলেছেন যে তিনি তার নিজের যোগ্যতায় কনজারভেটিভ পার্টির সদস্যদের সমর্থনেই তিনি নেতা নির্বাচিত হয়েছেন। কিন্তু গোয়েন্দাদের তথ্য যে তার পক্ষে ইন্ডিয়ান নানা গ্রুপ, ইন্ডিয়ান সরকারি সংস্থা কানাডার ভেতরে প্রভাব মানে কাজ করেছে তার পক্ষে তহবিল সংগ্রহ এবং জনমত সংগ্রহের জন্য। আর আজ আমরা গোয়েন্দাদের কাছ থেকে জানলাম চাইনিজ কমিউনিস্ট পার্টির একটি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে মার্ক কার্নির পক্ষে প্রচারণা চালানো হচ্ছে যাতে কানাডায় বসবাসরত চাইনিজরা মার্ক কার্নির পক্ষে ভোট দেন বা তার পক্ষে যেন জনমত গঠিত হয়। যাই হোক, এই হচ্ছে মানে একটা পিলে চমকা পিলে চমকানো খবর, বাট গোয়েন্দারা, ইন্টেলিজেন্স টাস্ক ফোর্স আমাদেরকে আশ্বস্ত করেছে যে তারা এই বিষয়গুলো কঠোরভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করবেন এবং তারা নিশ্চিত করবেন যাতে কোনোভাবেই নির্বাচনে, নির্বাচনী প্রক্রিয়ায়, প্রচারণায় কোনো ধরনের ফরেন ইন্টারফারেন্স না হয়, বাইরের কোনো শক্তির হস্তক্ষেপ না হয়। এবার আমরা একটু নির্বাচনী প্রচারণায় লিবারেল পার্টি এবং কনজারভেটিভ পার্টির দুই নেতা মার্ক কার্নি এবং পিয়েরে পোলিয়েভ কী অবস্থানে আছেন সেদিকে একটু নজর দিতে চাই। আমার গতকালকের ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম, দর্শক আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা, যে দুজনের মধ্যকার যে ব্যবধান জনমত জরিপে, সেই ব্যবধানটা বেশ খানিকটা কমে এসেছে। কিন্তু আজকের সাতই এপ্রিল সোমবার যে জনমত জরিপ, সেই জনমত জরিপে বলছে পিয়েরে পোলিয়েভ এবং মার্ক কার্নি আরও কাছাকাছি চলে এসেছেন। দুজনের ব্যবধান মানে এর আগে যেরকম অনেক লম্বা ব্যবধানে, বড় ধরনের ব্যবধানে দুজন নির্বাচনী মাঠ চষে বেড়াচ্ছিলেন, এখন সেই ব্যবধানটা আরও অনেক কমে এসেছে। আজ সোমবারের the Toronto স্টারের যেই জনমত জরিপ, the signal ব্যবস্থাপনায়, সেখানে দেখা যাচ্ছে মার্ক কার্নির সমর্থন যদি আজ ভোট হয় তাহলে forty two point three percent Canadian তাকে ভোট দেবেন বা তাকে সমর্থন করছেন।
কনজারভেটিভ পার্টির পিয়েরে পোলিয়েভের অবস্থান হচ্ছে ফর্টি পার্সেন্ট। গতকালকেও আমরা বলেছিলাম সিক্স পার্সেন্টেজ পয়েন্ট ব্যবধান দুজনের মধ্যে, কিন্তু আজকে সেটি মানে টু পয়েন্ট থ্রি পার্সেন্ট, মানে একেবারেই কাছাকাছি জায়গায় চলে এসেছে। তবে আসন সংখ্যায় এখনও ব্যবধান বেশ ভালোই আছে, কিন্তু রিয়ালিটি হচ্ছে মার্ক কার্নির আসন যেখানে ওয়ান এইট্টি ফাইভের উপরে চলে গিয়েছিল সেটি এখন কমে আজকের যে জনমত জরিপ সেখানে তিনি ওয়ান হান্ড্রেড সেভেন্টি সেভেনে আছেন। মেজরিটি সরকার গঠন করার জন্য তিনশো তেতাল্লিশটি আসনের মধ্যে একশো বাহাত্তরটি আসনের দরকার, কিন্তু আজকের জনমত জরিপ বলছে মার্ক কার্নি একশো সাতাত্তর আসন আর কনজারভেটিভ পার্টি একশো বত্রিশ আসন। মার্ক কার্নির লিবারেল পার্টির আসন বেশ খানিকটা কমে এসেছে। অর্থাৎ আসনের দিক থেকে এবং সমর্থনের দিক থেকে দুটো দিক থেকেই, আসনের দিক থেকে ব্যবধানটা এখনও অনেক অনেক বেশি, কিন্তু সমর্থনের দিক থেকে পিয়েরে পোলিয়েভ বেশ এগিয়ে এসেছেন এবং মার্ক কার্নিকে চ্যালেঞ্জ করতে শুরু করেছেন। দর্শক, আমি এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে কনজারভেটিভ পার্টির ক্যাম্পেইনের ভিতরে একটা এক ধরনের একটা বিভেদ তৈরি হয়েছে। তারা মনে করছেন যে পিয়েরে পোলিয়েভ যে প্রক্রিয়ায় ক্যাম্পেইনটি এখন পরিচালনা করছেন, তার যে ফোকাস, এই ফোকাসটা আসলে ক্যানাডিয়ানদেরকে টাচ করতে পারছে না। মার্ক কার্নি জনপ্রিয়তার তুমুল জায়গায় চলে এসেছিলেন মূলত তিনি ডোনাল্ড ট্রাম্পকে অ্যাটাক করে, ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ ট্যারিফ নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল সেটির বিপরীতে, সেটি মোকাবেলায় তিনি একটি শক্ত অবস্থান নিয়ে দাঁড়িয়েছিলেন। তার কারণে তার জনপ্রিয়তা মানে একে মানে খুব ধারাবাহিকভাবে বেড়ে চলছিল। অপরদিকে পিয়েরে পোলিয়েভ ঠিক ট্রাম্পের ব্যাপার নিয়ে কোনো কথাবার্তা বলছিলেন না, সেটি নিয়ে তার দলের ভেতর থেকে প্রচণ্ড চাপ ছিল। তবে গতকাল থেকে তিনি ট্রাম্পকে ফোকাস করতে শুরু করেছেন। তার ক্যাম্পেইনের ফোকাস এখন ট্রাম্প, এবং আজকেও তিনি ট্রাম্পকে আক্রমণ করে বক্তৃতা করেছেন। এবং তার দলের ভেতরের ইনসাইডার সোর্স এবং বিশ্লেষকরা বলছেন যে ট্রাম্পকে ফোকাস করে কথাবার্তা বলতে শুরু করার পরই আসলে ট্রাম্পের সমর্থনও সরি পিয়েরে পোলিয়েভের সমর্থনও বাড়তে শুরু করেছে এবং এই আজকে পর্যন্ত এসে দুজনের ব্যবধান বেশ কমে এসেছে। দর্শক, শেষ করবার আগে একটু কানাডার সামগ্রিক যে অর্থ, শুরুতে বলেছিলাম যে ফাইন্যান্সিয়াল মার্কেটেও যে একটা রোলার কোস্টার টালমাটাল একটি অবস্থা চলছে, সেই বিষয়ে সামান্য একটু তথ্য দিয়ে আলোচনাটা শেষ করব। ক্যানাডিয়ানরা খুবই খুবই অনিশ্চয়তার মধ্যে এখন সময় কাটাচ্ছে, বিশেষ করে ইকোনমি নিয়ে, তাদের জব মার্কেট নিয়ে, ডেট পেমেন্ট নিয়ে, মর্টগেজ পেমেন্ট নিয়ে। ব্যাংক অফ কানাডা প্রতি কোয়ার্টারে তারা একটি কনজিউমার্স এক্সপেকটেশন নামে একটি সার্ভে করে যে তাদের এক্সপেকটেশনটা কি, তাদের হাল হকিকত কি, ইকোনমির সম্পর্কে তারা কি ভাবছে সেরকম। এবং আজকেই তাদের যে এই কোয়ার্টারের যেই সার্ভে রিপোর্টে প্রকাশিত হয়েছে, সেখানে দেখা যাচ্ছে sixty seven percent of the Canadian তারা ভাবছে কানাডা খুব শিগগিরই অর্থনৈতিক মন্দার মধ্যে পড়তে যাচ্ছে। লাস্ট কোয়ার্টারে ফর্টি সেভেন পার্সেন্ট পিপল মনে করতো যে হ্যাঁ, কানাডার অর্থনীতি খারাপের দিকে যাচ্ছে, মন্দার দিকে যাচ্ছে, কিন্তু এই কোয়ার্টারে এসে সেটি দাঁড়িয়েছে সিক্সটি সেভেন পার্সেন্ট। আজও সপ্তাহের প্রথম দিনেও কানাডার stock market, Wall Street Journal, American stock market, এমনকি এশিয়ান স্টক মার্কেট, প্রত্যেকটা জায়গায় নিম্নমুখী লেনদেন, বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলার মানে জাস্ট হাওয়া হয়ে যাওয়ার মধ্য দিয়ে দিনের লেনদেন শেষ হয়েছে। আগামীকাল কী হবে প্রত্যেকেই অনিশ্চয়তার মধ্যে আছেন। কিন্তু সবচাইতে বড় যেই চিন্তার বিষয়, আশঙ্কার বিষয়, সেটি হচ্ছে বোথ কানাডা এবং আমেরিকার মানে যারা রিটায়ারমেন্টে আছেন, অবসর আছেন বা অনেকের পেনশন ফান্ডের যেই তহবিলটা স্টক মার্কেটে আছে, সেই পেনশন ফান্ড ক্রমশ সংকুচিত হয়ে যাচ্ছে, তাদের তহবিল হাওয়া হয়ে যাচ্ছে এই ট্রাম্পের এই যে ট্যারিফ নিয়ে যে একটি অনিশ্চয়তা তৈরি হয়েছে সেই কারণেই। আজ আলোচনাটা এখানে শেষ করছি দর্শক। আগামীকাল আবার নতুন করে নতুন সব তথ্য উপাত্ত আপনাদের সামনে তুলে ধরব। আপনারা যারা এই ধরনের কন্টেন্ট পছন্দ করেন তারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিংবা ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।